হ্যালো গাইস, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমরা খেলতে যাবো বলে তাই ডিউটিতে তাড়াতাড়ি বেরিয়ে আসলাম। তারপরে আমরা র্যাপিডো বুক করে নিলাম। র্যাপিডো বুক করে আমরা উঠে গেলাম। আমরা এখন র্যাপিডো করে চলে যাচ্ছি সব বন্ধু মিলে। আমরা খেলার মাঠে চলে আসলাম। এখন আমাদের আসার আগে অলরেডি একটা টিম খেলা চলছে, তারপরে আমরা সেকেন্ড টিম আমাদের খেলা শুরু হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার ফলো করে দিও, কমেন্ট করে বলো ভিডিওটা কেমন লাগছে, সেটাও কমেন্ট করে আপনারা বলবেন। আমাদের রেস্টুরেন্ট ম্যানেজার সেও ব্যাটিং করছে, আমাদের কর্পোরেট শেফ সে এখন বোলিং করছে, সোমেশ স্যার সে এখন বোলিংয়ে এখন খুবই ব্যস্ত, এখন বোলিংয়ে অলরেডি একটা আউট নিয়ে নিয়েছে। আমাদের খেলা শুরু হয়ে গেলো। এই যে এখন আমি ফিল্ডিং করছি। আপনাদের একটা ব্যাটিং দেখাচ্ছি, ব্যাটিংটা দেখুন, এরকম ব্যাটিং মহেন্দ্র সিং ধোনিও মারতে পারবে না এরকম ব্যাটিং। ব্যাটিং এমন মারা মেরেছে ক্যামেরা ভেঙে দিয়েছে ব্যাটিংয়ে। এই যে এই দেখুন, এই দেখুন।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তারপরে আমাদের কিপি শেষ, এখন আমরা ব্যাটিংয়ে চলে আসলাম। আমাদের রেস্টুরেন্ট ম্যানেজার আজাদ স্যার এখন ব্যাটিং করছে। আমাদের একটা নতুন একটা সিস্টেম দেখাচ্ছি, আমাদের যে শেফ তার একটু ডিসকো ড্যান্স সেটা একটু দেখাচ্ছি। এই যে আমাদের সোমেশ স্যার এখন ব্যাটিংয়ে চলে আসলো। সোমেশ স্যারের 6 ছক্কা 4 শুধু এখন সেটা দেখতে পাচ্ছি। দুর্দান্ত ব্যাটিং করে আমাদের সোমেশ স্যার। আমাদের শেফ যে সে এখন ব্যাটিং বোলিং করছে। মোহাম্মদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি কমেন্ট করে বারবার জিজ্ঞেস করেছিলেন এটা কিসের খেলা আর আপনারা এত রাত্রেবেলা কেন খেলতে যাও। আমরা এই কারণে খেলতে যাই, আমরা দিনের বেলা আমরা ডিউটিতে থাকি, রাত্রেবেলা আমরা ডিউটি ফ্রি হই, রাত্রেবেলা আমরা রুমে যাই, এই জন্যই আমরা ওই টাইমে আমরা খেলতে যাই। ওটা হচ্ছে এটাই যে আমাদের এটা কোম্পানি, আমাদের নিজেদের কোম্পানিরই খেলা, এটা আমাদের জয়তুন কোম্পানিরই খেলা। আর এটা আমাদের 27 ব্রাঞ্চ, তাদের মধ্যে আমাদের খেলা শুরু হয় বিভিন্ন কোম্পানির সাথে। যেই টিম আগে আসবে সেই টিমের সাথে তার খেলা। এটা তো আমাদের এখন আমরা টেস্ট খেলছি, আমরা নর্মালি খেলছি। আমরা আমাদের টেস্ট খেলা পরের মাসে শুরু হবে, এখনও শুরু হয়নি। আর প্রথম খেলা আমাদের সিগনেচারের সাথে খেলা শুরু হচ্ছে। এই যে বোলিং করছে এটা হচ্ছে আমাদের একটা পরোটা মাস্টার ভরত। আর এই যে ব্যাটিং করছে এটা আর কেউ না, আমাদের গ্যাব্রিয়েল, বা আগের দিন যে আপনাদের যে ভিডিওকে দেখালাম সেই গ্যাব্রিয়েল। দুর্দান্ত 4 মারা হলো। এখন ব্যাটিংয়ে এসে গেলো আমাদের সোমেশ স্যার। এই মাত্র সোমেশ স্যার আউট হয়ে যাচ্ছিলো, বাট আউট হতে গিয়েও হতে পারলো না, ক্যাচ মিস করে পারলো আমাদের রেস্টুরেন্ট ম্যানেজার জোসেফ স্যার। অল্প একটুখানি মিস হয়ে গেলো ক্যাচটা, নাহলে এখনই আউট হয়ে যেত, জাস্ট অল্প একটুখানির জন্য। আর একটা দাদা আমাদের কমেন্ট করেছিল, তার নাম শুভম দা। শুভম দা, তোমার ভিডিও আমরা সবাই দেখি, খুবই ভালো ভিডিও তোমারও। গাইজ, আমরা সবার কমেন্টই আমরা পড়ার চেষ্টা করি, সবার কমেন্টই আমরা বলার চেষ্টা করি, কিন্তু যেই সব কমেন্ট ন্যাচারাল কমেন্ট সেইগুলোই আমরা বলার চেষ্টা করি। আর কিছু কিছু লোক আছে কমেন্টগুলো উল্টোপাল্টা কমেন্ট করেন, সেই কমেন্টগুলো আমরা পড়ি না, সেগুলো আমরা বলিও না, বাট রিপ্লাই দিই আমরা, রিপ্লাই দিই না তা না, রিপ্লাই দিই আমরা। কিন্তু যেই দাদারা আমরা ভালো ভালো কমেন্ট করে তাদের আমরা ভিডিওর মাঝখানে আমরা বলার চেষ্টা করি, তাদের আমার প্রশ্নের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করি। দাদা কমেন্ট করেছিল যে তোমাদের কি অন্য কোনো কোম্পানির সাথে খেলা হয় না, এই তো তোমাদের সব নিজেদের লোক। না দাদা, আমরা এটা নিজেদের লোক, এটা এখন টেস্ট খেলা হচ্ছে আর এটা নিজেদের লোক। যখন ফাইনাল খেলা বা সেমিফাইনাল খেলা হবে, সেই সময় অন্য অন্য হোটেলের সাথে খেলা হয়। সেটা কোম্পানি ডিসাইড করে যে আমরা কাদের সাথে খেলবো, কাদের সাথে খেলবো না, সে কোম্পানি ডিসাইড করে। আর দাদা তুমি বলেছিলে যে আমাদের সাথে খেলবা নাকি, আমরা পাশাপাশি থাকি, কিন্তু দাদা মেন কথা হচ্ছে যে কোম্পানি ডিসাইড করে দেয় আমাদের যে কাদের সাথে খেলতে হবে না খেলতে হবে। তারা হচ্ছে টসে যাদের নাম আসে তাদের সাথেই আমরা খেলি দাদা, এরকম না যে আপনার সাথে খেলবো না আপনার সাথে খেলবো, এরকম না দাদা। দাদা আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের সাথে খেলার কথা বলেছো, বাট আমরা খেলতে পারছি না কেন, আমাদের কোম্পানি ডিসাইড করলে আমরা পারবো। কথা বলার মাঝখানে দেখলাম আমাদের আজাদ স্যার এখন আউট হয়ে গেলো, ক্যাশ আউট। তারপরে ব্যাটিংয়ে চলে আসলো আমার একটা বন্ধু, বোলিংয়ে চলে আসলো রেস্টুরেন্ট ম্যানেজার জোসেফ স্যার। আমাদের Joseph sir batting and bowling দুটোই খুবই ভালো বোলিং করেন। তার বাড়ি হচ্ছে কেরালা, তার বয়স 40-র উপরে, তারপরেও সে দেখলে বোঝা যায় না তার বয়স 40-র উপরে। আমার পাশে দুজন বসে রয়েছে, তারাও এখন আমার সাথে আউট হয়ে গেছে। ফার্স্টে তো আমি আউট হলাম, সেকেন্ডে আজাদ স্যার হলো, থার্ডে সোমেশ স্যার আউট হয়ে গেলো। তারপরে দেখতে দেখতে আমাদের খেলা আজকের মতন এখানে শেষ। আজকের ম্যাচটা ড্র ড্র ম্যাচ হলো। তারপরে আমরা র্যাপিডো বুক করছি, তার ভিতরে খেলার মাঠটা বলে আসছিল না, তাই আমরা রাস্তার দিকে হাঁটতে হাঁটতে চলে আসলাম। তারপরে আমরা নখানা অটো বুক করলাম, নখানা অটো মিলে আমরা তিন তিনজন করে যাচ্ছি আমরা এখন। লাইফে ফার্স্ট টাইম আমি খালি গায়ে চেন্নাই রাস্তায় আমি যাচ্ছি। এখন ভোর 4:45। এখন আমরা রুমে যে ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। কাল সকাল আবার 10টার সময় ডিউটি যেতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ভিডিওটার মাঝখানে কোনো খারাপ কথা আসলে ক্ষমা করে দেবে। দেখা হবে পরের ভিডিও।